বর্ষা মানে সর্দি জ্বর, no mood, no taste bud. তার মানেই হলো মুখে অম্লান অভাব। মৌরলা মাছের তেঁতুল টক, টক ঝাল মিষ্টির ম্যাজিক মিশ্রণ। উফ, যেন স্বাদের বাজিমাত। এক চামচ দাও মুখে, যেন জিভে বৃষ্টি নামে। স্বাদ ও এনার্জি দুই ফিরে আসবে এক ছটকায়, এক ঢোকেই জমে উঠবে পুরো বর্ষার দুপুর। প্রথমেই মৌরলা সুন্দরীদের নুন আর হলুদ মেখে সাজিয়ে গুছিয়ে ম্যারিনেশনে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি খানিকটা তেঁতুল একটা বাটির মধ্যে। তারপর জল দিয়ে মোটামুটি 5 মিনিট রাখলেই এটার পাল্প তৈরি করা যাবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। আমি নিয়েছি এখানে খেসারি কলাইয়ের কিছু বড়ি, তোমরা চাইলে বিউলির বড়িও নিতে পারো। এগুলো আমি লাল লাল করে ভেজে তুলবো। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. টক ঝাল মিষ্টির এমন মাখো মাখো স্বাদ যেন কেঁদুরের হাটে বেচা সেই বিখ্যাত টকের ঝাঁঝ। একবার মুখে পড়লে চোখ কপালে, জিভে লেগে থাকা মজার ধাক্কা, একবারে ভোলার নয়। বড়িগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে রাখলাম। আবারও খানিকটা তেল অ্যাড করে নিলাম। দিয়ে দিলাম মৌরলা সুন্দরীদের। মৌরলা সুন্দরীদের মেকওভারটা হবে লাল লাল মুচমুচে, যাতে টকের মধ্যে একটু বেশিক্ষণ ফোটানো যায়। তখন মাছটা হবে দারুণ রসালো, টক ঝাল মিষ্টিতে ভরা, দুর্দান্ত মুখরোচক, একেবারে ভাতের সাথে মিষ্টি প্রেম। মৌরলা মাছ প্রোটিনে ভরপুর, কিন্তু খুবই হালকা, একেবারে পেটের বন্ধু। জ্বরের পরে শরীরে শক্তি ফেরাতে দারুণ। আবারও অল্প তেল অ্যাড করে নিলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, সাথে 5 ফোড়ন, আর দিলাম 2 থেকে 3 পিঞ্চ সাদা সর্ষে, সাথে স্বাদ মতো নুনটা এখনই অ্যাড করে নিলাম, যাতে সর্ষেরা ছোটাছুটি করে আমার গায়ে এসে না পড়ে। কেমন জব্দ। দিলাম কাঁচা লঙ্কা, ঝাঁঝের চটক আছে, আবার আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। ফোড়নটা একেবারে রেডি। চলো এবার বানিয়ে নিই তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প বানিয়ে ফিরে এলাম। এবার অ্যাড করে দিচ্ছি ফোড়নের মধ্যে, সাথে আরো খানিকটা জল অ্যাড করলাম, কারণ বেশ খানিকক্ষণ ফোটাবো টক। তেঁতুলের টক যত বেশিক্ষণ ফোটানো যায় স্বাদ কিন্তু ততগুণ বেশি পাওয়া যায়। এখানে আমি হলুদ অ্যাড করলাম, তবে এটা না দিলেও চলবে, তোমরা স্কিপ করতেও পারো। মিডিয়াম ফ্লেমে টক ফুটতে রাখলাম 5 থেকে 7 মিনিট মতো। কোনো রকম ঢাকনা ছাড়াই কিন্তু ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ফোটার পর টক যখন একটু গাঢ় হয়ে আসবে, দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, সাথে ভেজে রাখা মৌরলা সুন্দরী দিয়ে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিলাম খানিকটা চিনি। তেঁতুলের টকে চিনি দিয়ে ফোটালে স্বাদটা কিন্তু ডাবল বেড়ে যায়। বড়ি ও মাছ দিয়ে আবারও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। টকের ডেন্সিটিটা ঠিক এমন রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর ঠান্ডা হলে মাছ এবং বড়ি দুটোই কিন্তু জুসটা অনেকটা টেনে নেবে। দেখো পরিবেশন করে দিয়েছি, কতটা মাখো মাখো ব্যাপার হয়েছে। তেঁতুল টক মিষ্টি স্বাদের রাজা, মুখের স্বাদ ফেরাতে এ জুড়ি মেলা ভার, বদহজম থেকে বাঁচায়। কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না যেন। জ্বর যাক গাছে আর স্বাদ থাক মুখে। তেঁতুল টকে দিনটা হোক তোমাদের একেবারে ঝকঝকে। লাইক শেয়ার করো, পাশে পাশে থেকো। এখন তবে আসি, সবাইকে বড্ড ভালোবাসি।